বাসরঘরে 7 দিনের যমজ মেয়ে বাবুর মুখে আমার দুই হাত দিয়ে দুটো ফিটার ধরে আছি। বাসরঘর শুধু নামে, কারণ কোনো ফুল নেই, আমার সাজ নেই বললেই চলে। জামদানি, লাল শাড়ি আর চুড়ি, এটাই অনেক সাজ এই বাসর ঘরে। কি অদ্ভুত নিয়তি, কার সাথে আজকে থাকার কথা আর কার সাথে আছি তাও জানি না। এখন পর্যন্ত আমার স্বামীর মুখখানাও দেখা হয়নি। তবে হ্যাঁ, আমাকে কেউ জোর করে এই বিয়েটা করার জন্য রাজি করায়নি। আমি নিজে ইচ্ছে করেই বিয়েতে রাজি হয়েছি। একজন আমার লাইফ থেকে চলে গিয়ে ভালোই করেছে, তাই আমি আজ এতগুলো কিউটের বক্সও বেবি পেয়েছি। আমাকে এখন পর্যন্ত আমার মা ভাত খাইয়ে দেয়, আর আমি কিনা দুটো বাচ্চা সামলাবো ভাবতেই হাসি পাচ্ছে। আমার মন খারাপও হচ্ছে, কারণ জেদ করে মস্ত বড় লড়াইয়ে নেমেছি, জানি না কতটা সফল হতে পারবো এই যুদ্ধে। ইভা, তোমার সারাদিন অনেক কষ্ট হয়েছে, এখন আমি ওদেরকে নিয়ে যাই। আমার শাশুড়ি মায়ের কথা শুনে নিজের ভাবনা থেকে বেরিয়ে চোখের ছলছল পানি মুছে মুছে বললাম, না আন্টি, ওরা আজকে আমার সাথেই থাকবে, আমার কোনো অসুবিধা হবে না। না না, কালকে থেকে না হয় তোমার কাছে থাকবে, আর তুমি আমাকে আন্টি বলবে না, মা বলে ডাকবে। আচ্ছা ঠিক আছে, কিন্তু ওরা আজকে আমার কাছেই থাকবে। খুব জেদি মেয়ে তো তুমি, আমার ছেলেটাকেও তোমার এই জেদ দিয়ে নিজের করে নিও, কেমন? তোমার খাবারটা রেখে যাচ্ছি টেবিলের উপরে, খেয়ে নিও। আপনি খেয়েছেন? না, এখন খাবো। আর হ্যাঁ, যত রাত হোক ওদের সামলাতে তোমার কোনো কষ্ট হলে আমাকে কিন্তু ডাকতে ভুলবে না। আচ্ছা মা। শাশুড়ি মা চলে যাওয়ার পর আমি বাচ্চাদের ঠিকমতো শুয়ে দেই। তখন আমার স্বামী রুমে ঢুকে দুম করে দরজা লাগিয়ে দেয়। আমি বিছানা থেকে নেমে দাঁড়িয়ে বললাম, বাচ্চারা ঘুমাচ্ছে তাই আস্তে শব্দ করবেন। তোমার থেকে এখন আমার জ্ঞান নিতে হবে নাকি কি করব আর কি করব না? ভুল কাজ করলে অবশ্যই সঠিক পথ দেখাবো। এই শোনো, আমার থেকে স্বামীর অধিকার আশা করো না। ভেবো না তোমার সুন্দর মুখ দেখে আমি আমার ভালোবাসার মানুষের জায়গায় তোমাকে দিতে পারবো না। কোনোদিনও ভালোবাসা পাবার আশা করো না, ব্যাস, আর সিনেমার ডায়লগ দিতে হবে না। তুমি তো বড্ড বাচাল একটা মেয়ে। আপনি যা বলতে চেয়েছেন তা আমি বলে দিলাম, যাতে আপনার কষ্টটা কম হয়। ধুত, সামনে থেকে সরো তো এখন, আমি এখন ঘুমাবো। বিছানায় আপনার আজকে জায়গা হবে না, নিচে গিয়ে ঘুমান। আজকে আমার বাসায় তোমার প্রথম দিন বলেই কিছু বললাম না। আমার স্বামী নিজেই নিচে বিছানা করে শুয়ে পড়েছে। আমি খাটের এক কোণে বসে আছি। হঠাৎ চোখ গেল শাশুড়ি মার রেখে যাওয়া খাবারের দিকে। আমার ক্ষুধা লেগেছে, কিন্তু উনি বোধ হয় খায়নি। খাবারের প্লেট নিয়ে ওনার সামনে বসে আঙুল দিয়ে হাতে খোঁচা দিয়ে বললাম, এই যে শোনেন মিস্টার, একটু উঠে বসেন।
মহা জ্বালা তো, কিছু খেয়েছেন নাকি? না, খাবো না। খাবো না বললেই তো হবে না, খেয়ে নেন। বলছি তো খাবো না। আর কিছু বলার আগেই আমি ওনার মুখে ভাতের লোকমাটা দিয়ে দিলাম। আর একটা কথাও বলবেন না, চুপচাপ খেয়ে নিন। বাধ্য ছেলের মতো উনি খেয়ে নিল। পেটে ক্ষুধা, তাই রাগটা কাজে লাগাতে পারিনি। আমিও একটু খেয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। উনি একটু রাগী প্রকৃতির মানুষ, কিন্তু বেশ ভালো, সেটা বুঝতে পেরেছি। বউকে অনেক ভালোবাসত, নয়তো সদ্য বিয়ে করা বউকে এমন করে কেউ কথা বলতো না। প্রথম ভালোবাসা ভোলা যায় না, কিন্তু ঠিক নতুন করে জীবন সাজিয়ে নেওয়া যায়। আর যারা বেইমানি করে তাদের কথা আলাদা। সে একদিন বলেছিল আমি তার প্রথম ও শেষ ভালোবাসা, কিন্তু আজ তার বুকে অন্য কেউ। আমার কাছে সে এখন দীর্ঘশ্বাস, আর বাচ্চারা আমার নতুন জগৎ। ঘুমে চোখটা লেগে আসছে, তখন কান্না শব্দ পেয়ে তাড়াতাড়ি তোয়ালের মধ্যে ফিটার মোড়ানো ছিল, সেটা বের করে বাচ্চাদের মুখে ধরিয়ে আর এক নিমিষেই কান্না বন্ধ হয়ে যায়। ওদের খাইয়ে আমিও ঘুমালাম। সকালে আমি উঠে ওনাকে ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। আস্তে করে ধাক্কা দিলাম, সাথে সাথে উনি আমার হাত ধরে বলেছে, সকালবেলা তোমার মিষ্টি কণ্ঠ না শুনে আমার ঘুম ভাঙে না। ছাড়ুন, আপনি ভুল করছেন। না, তুমি আমার কাছে শুয়ে থাকবে। পাশে একটা পানির গ্লাস রাখা ছিল, গ্লাসের মধ্যে আঙ্গুল ডুবিয়ে ওনার মুখে পানি ছিটিয়ে দিলাম। উনি লাফিয়ে উঠে বসে আমার দিকে এক নজর তাকিয়ে ওয়াশরুমে চলে গেল। ভেবেছিলাম বকাবকি করবে, কিন্তু না, চুপচাপ চলে গেল ওয়াশরুমে। পুরনো অভ্যাস ছিল, তা মনে গেঁথে রয়েছে এখনও।
ইভা, ড্রয়িং রুমে এসে দেখো তোমার বোন এসেছে।
শাশুড়ি মায়ের ডাক শুনে আমি বাচ্চাদের কোলে নিয়ে ড্রয়িং রুমে গিয়ে দেখলাম এ তো আমার প্রাক্তনের বউ। আপু, তুই শেষ পর্যন্ত দুই সন্তানের বাবা তাকে বিয়ে করলি? দেশে কি ছেলের অভাব পড়ে গেল নাকি রে? আমি কারো সংসার ভেঙে বিয়ে করিনি, আর দুই সন্তান আছে তাতে কি হয়েছে? কত লোক আছে সন্তানের জন্য হাহাকার করে, সেক্ষেত্রে আমার ভাগ্য অনেক ভালো। সৎ মা কখনো আপন হয় না। আমাকে নিয়ে তোকে এত ভাবতে হবে না। আমার সম্পর্ক ভেঙে গেছে, তখন কিছু করতে পারিনি, তবে এখন আমার সংসারে এসেও কেউ কুটকুচালি করলে সহ্য করব না। আপু, তুই আমাকে অপমান করছিস কিন্তু। তুই আমার শ্বশুর বাড়িতে এসে আমার স্বামীকে অপমান করবি, আমার সন্তানদের অপমান করবি, তা হবে না। তুই অনেক পাল্টে গেছিস। ভেবেছিলাম তোর বাড়িতে দুইটা দিন থাকবো, কিন্তু তার হবে না। আমার বাড়িতে কেন থাকবি? তোর শ্বশুর বাড়িতে চলে যা। তার আমাদেরকে এখনও মেনে নেয়নি। 15 দিন ধরে অনেক জায়গায় ঘুরেছি। তুই আমাদেরকে থাকতে দিয়ে আমার বাবা মাকে বুঝিয়ে বলবি আমাদেরকে যেন মেনে নেয়।
প্লিজ আপু, এতটুকু কর আমাদের জন্য। তোরা বিয়ে করার সময় কি আমাকে জানিয়ে বিয়ে করেছিলি যে এখন আমাকে এসবের মধ্যে টানাটানি করছিস? আপু, তুই আমাদের একমাত্র ভরসা, তোর কথা সবাই শোনে, তাই তুই আমার মা বাবার সাথে কথা বললেই তারা মেনে নিবে বিষয়টা। আপু, আমাকে প্লিজ ফিরিয়ে দিস না। আর কিছু বলার আগে আমার শাশুড়ি মা বাচ্চাদের জন্য ফিটার নিয়ে এসে বলল, বৌমা ওদেরকে আমার কাছে দাও, আমি খাইয়ে দিচ্ছি, তুমি গিয়ে টেবিলে নাস্তা বেড়ে রাখো। কাজের মেয়ে কয়েকদিন পরে আসবে, তাই যদি আমার সাথে একটু কাজে হাত দিতে। আচ্ছা মা, আমার কাজ করতে কোনো সমস্যা নেই, কিন্তু একটা কথা আছে, কি করে যে বলবো বুঝতে পারছি না। জানি গো মা, জানি, নীরা কয়েকদিনের জন্য এ বাড়িতে থাকতে চায়, তাই তো? জি মা, সমস্যা নেই, ওরা কয়েকদিন থাকুক। মীরা আমার শাশুড়ি মাকে বলল, আন্টি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তোমার স্বামী কোথায় মীরা? আপনারা থাকতে দিবেন কি না শিওর ছিলাম না তো, তাই ও বাইরে দাঁড়িয়ে আছে। কি বলো, যাও যাও, তাড়াতাড়ি গিয়ে ওকে ডেকে নিয়ে আসো। আমার প্রাক্তনের বউ হচ্ছে আমার আপন খালাতো বোন মীরা। বাসা থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। আঙ্কেল মীরাকে অন্য ছেলের সাথে বিয়ে চেয়েছে দিতে, কিন্তু মীরা তো নীলকে মানে আমার প্রাক্তনকে ভালোবাসে, তাই বাধ্য হয়ে নীল মীরাকে বিয়ে করে। নীলের সাথে ব্রেকআপ হওয়ার পর ওর সব স্মৃতি মুছে দেই, যদিও মন থেকে স্মৃতি মুছে দেওয়া সম্ভব না। আর কোনো দিন যেন ওর মুখ দেখতে না হয়, তাই তাড়াতাড়ি বিয়ে করতে চাই। কিন্তু আজকে ওকে আবারও দেখতে হবে, তাও বউয়ের সাথে। জানি না নিজের কষ্ট কতক্ষণ চেপে রাখতে পারবো। টেবিলে খাবার বেড়ে মাকে ডেকে আনতে যাব, তখন আবির, অর্থাৎ আমার স্বামীর নাম, এসে আমাকে বলল, বাসায় ফিরতে রাত হবে, মাকে কথাটা বলে দিও। আগে খেয়ে নেন, তারপর যেখানে খুশি সেখানে যান। বাইরে খেয়ে নিব। চুপচাপ খেতে বসুন, নয়তো রাতের মতো জোর করে খাইয়ে দেব কিন্তু। এই মেয়ে, আমার উপর একদম স্বামীর অধিকার খাটাতে আসবে না বলে দিলাম। আমার নাম হচ্ছে ইভা। এই মেয়ে এই মেয়ে বলবেন না। আর হ্যাঁ, অধিকার কেউ কাউকে দেয় না, আদায় করে নিতে হয়। তোমার সাথে কথা বলা, ধুর, খেতে দাও তো। আবির নাস্তা খাওয়ার জন্য বসে যায়। মা বাচ্চাদের খাইয়ে ঘুম পাড়িয়ে এসে আমাকে বলল, মীরা এখনও আসেনি কেন? আবার চলে গেল নাকি? মা, আমি দেখে আসি, আপনি বসুন। বাসার মেইন দরজার কাছে যেতে চেনা চোখে চোখ আটকে গেল। এক মাস পরে নীলকে দেখলাম। আমার বুকের ভিতরটা কষ্টে দুমড়ে মুচড়ে যাচ্ছে। মীরাকে কিছু বুঝতে দিলে চলবে না, তাই নীলের দিকে থেকে চোখটা ফিরিয়ে নিয়ে মীরার উদ্দেশ্যে বললাম, তোরা ভিতরে আয়। এই বা, তুমি সত্যি বিয়ে করেছ? আমি ভাবতেই পারছি না। নীল হঠাৎ করে সবার সামনে এমন কিছু বলে ফেলবে বুঝতেই পারিনি।
মীরা আমার আর নীলের সম্পর্ক কিছুই জানে না, আর আমিও চাই ও এই বিষয়টা না জানুক। আমি কি বলবো তা বুঝে ওঠার আগেই মীরা বলল, তোরা দুজন দুজনকে আগে থেকে চিনতিস না কি রে? কলেজে কয়েকবার দেখা হয়েছে, সেই থেকেই পরিচয়। নীল, তুমি তো আগে কখনো বলনি ইভা আপুর সাথে তোমার পরিচয় আছে। নীল চুপ করে দাঁড়িয়ে আছে, তাই আমিও উত্তর দিলাম, আরে ও হয়তো ভুলে গেছে তাই বলেনি। এখন আর কথা না বাড়িয়ে গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতে আয়। আবির খেয়ে দিয়ে বাইরে চলে গেল। নীল আর মীরাকে আমার শাশুড়ি মা খেতে দিল। আমি ইচ্ছে করে নীলের সামনে যেতে চাই না, ওকে যত দেখব তত কষ্ট বাড়বে। ওদের এখানে থাকা চলবে না। নীলের সাথে কথা বলে মীরাকে নিয়ে চলে যেতে বলবো। বাচ্চাদের সামলাতে আমার সময় যাচ্ছে, রুম থেকে বের হতে পারিনি। সব কাজ শাশুড়ি মা একাই করছেন। উনি খুব ভালো, সেটা বিয়ের আগে থেকেই জানি, কারণ আমার ফুপির ননদ হলো আমার শাশুড়ি মা। সন্ধ্যাবেলায় মাথাটা ঝিমঝিম করছে, তাই চা খাওয়ার জন্য রুম থেকে বের হব। তখন শাশুড়ি মা চা দিয়ে গেল আর বাচ্চাদের তার কাছে নিয়ে গেল। এই সুযোগে একটু ঘুমের দেশে যাই। বিছানায় শুতে দরজায় ঠক ঠক শব্দ হলো। নীল, তুমি এখন আমার ভালোবাসার মানুষ না, আমার বোনের স্বামী, আর আমিও অন্যজনের বউ। পুরনো কথা ভুলে আমার সংসার নতুনভাবে সাজাতে চাই। তুমি বিশ্বাস করো, আমি তোমার শ্বশুর বাড়ি আসতে চাইনি। মীরা এখানে জোর করে আমাকে নিয়ে এসেছে। মীরা আমাদের সম্পর্কের কথা কিছুই জানে না, কোনোদিন যেন জানতে না পারে সেই দিকে তোমারও লক্ষ্য রেখে চলতে হবে। আমি জানি তোমার সাথে অন্যায় করেছি, আর মীরাকে কিছু না বললেও অন্যায় হবে। আগেই মীরাকে কিছু বলতে পারোনি, আর এখন বললে কি হবে? তার থেকে নতুন জীবন সুখময় হোক। ইভা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি ক্ষমা না করলে মরেও শান্তি পাবো না আমি। অন্যায়ের কিছু নেই, ক্ষমা করার মতো কোনো কাজ করনি, কারণ আমার ভাগ্যে তুমি ছিলে না, তাই আমাদের সম্পর্ক আজ হলো না। জানি না কেমন যেন সেদিন রাতে মীরার সাথে কথা বলে মনে হলো আমি ওকে সত্যিই ভালোবাসি, তোমার প্রতি শুধু ভালো লাগা। নীল, প্লিজ আর কিছু বলো না, এবার আমার রুমে চলে যেতে দাও। ইভা, আমার কিছু কথা আছে, সেগুলো বলতে চাই। না না না, তোমার কোনো কথা শুনতে চাই না আমি। নীল রুম থেকে বেরিয়ে গেল। আমি রুমের দরজা বন্ধ করে নিজের কষ্ট হালকা করব, তাই দরজার কাছে যেতে আবির রুমে আসে। নীলের সাথে কথা বলার সময় আমার চোখের পানি ঝলঝল করছিল। আবির আবার আমাদের সম্পর্কে কথা বুঝে যাবে না তো? আবির আবার আমাদের সম্পর্কের কথা বুঝে যাবে না তো? না বুঝতে দিলে চলবে না। তাই আমি রুম থেকে বেরিয়ে যেতে লাগলাম। তখন আবির বলে উঠল, আমার কষ্টের মাঝে তোমার কষ্ট দেখতে ভালো লাগবে না।
আমার না হয় ক্ষমতা ছিল না প্রিয় মানুষটাকে ধরে রাখার, তবে চেষ্টা কোনো ত্রুটি করিনি। কিন্তু তুমি তো চাইলে প্রিয় মানুষটাকে নিজের করতে পারতে। আবির এখন আমার স্বামী, আমার অতীত তার জানা উচিত। মানুষটাকে মিথ্যে বলতে পারবো না, তাই জবাব দিলাম ভাগ্যে ছিল না, তাই ধরে রাখতে পারিনি। কেন তাকে কি ভালোবাসতে না যে ধরে রাখার ক্ষমতা নেই তোমার? দেহের মৃত্যু আর কারো প্রতি মনের মৃত্যু দুটোই আলাদা। তুমিই তো বলো অধিকার খাটাতে হয়, কেউ কাউকে অধিকার দেয় না, আদায় করে দিতে হয়। ধুর, যা হয়েছে ভালোই হয়েছে, নয়তো এত কিউট বেবি পেতাম না আমি। সৎমা আপন হয় না নিশ্চয়ই জানো। চেষ্টা করে দেখি আপন হয় কিনা। করো। এখন পর্যন্ত বেবিদের নাম রাখা হয়নি, সেদিকে আপনার কোনো খেয়াল আছে মিস্টার? ঐশী জানতো যমজ মেয়ে হবে, তখনই ওর নাম ঠিক করে রেখেছিল। ওর মৃত্যুতে বাচ্চাদের নামের কথা ভুলে গিয়েছিলাম। তুমি মনে করে ভালোই করেছো, ওদের নাম মিশমি তিসমি হবে। খুব সুন্দর নাম তো। আপুর চয়েস আছে, যেমন সুন্দর স্বামী তেমন সুন্দর বেবি আর ওদের বাচ্চার নাম। এই মেয়ে, আমি সেই কখন থেকে এসে বসে আছি জানো না? আমি বাসায় এসে প্রথমে চা খাই। বাসায় নতুন এসেছি তো, এই জন্য কিছুই জানা নেই, আর কিভাবে জানবো এই বিষয়গুলো? এত কথা না বলে যাও তো গিয়ে চা নিয়ে আসো। বাহ, বাবা হঠাৎ করে রেগে গেল কেন বুঝলাম না তো। একটু ভালো করে কথা বললে কি হয়? হ্যাঁ, কথা না বাড়িয়ে রান্নাঘরে গিয়ে চা বানিয়ে ওনাকে দিয়ে রুম থেকে চলে গেলাম শাশুড়ি মায়ের রুমে। মা, হ্যাঁ বৌমা আসো। ঐশী আপু বাচ্চাদের নাম ঠিক রেখেছিল মিশমি আর তিসমি, এটা বলতে এসেছি আপনাকে। খুব ভালো নাম তো, মেয়েটা অকালে চলে যাবে বুঝতেই পারিনি। আপুর ঠিক কি হয়েছিল মা? ডেলিভারি ডেটের আগে হঠাৎ করে প্রসব ব্যথা শুরু হয়, তারপর হসপিটালে নিতেই নর্মালে বাচ্চা হয়, কিন্তু অনেক ব্লাড যায়। ডাক্তার বলে তাড়াতাড়ি এবি নেগেটিভ ব্লাড দিতে হবে। অনেক খোঁজাখুঁজির পরেও কোথাও এবি নেগেটিভ ব্লাড পাওয়া না যাওয়ার কারণে সে আমাদেরকে ছেড়ে চলে গেল। কথাগুলো বলে শাশুড়ি মা কেঁদে দেয়। তাকে কি বলে সান্ত্বনা দিব সে ভাষা আমার নেই। শাশুড়ি মা কেঁদে কেঁদে আমার হাত ধরে বলল, তুমি বাচ্চাদের সৎ মা না, আপন মা হয়ে থেকো, কখনো যেন ওরা মায়ের অভাব বুঝতে না পারে। মা, আপনি কিছুই চিন্তা করবেন না, আমি ওদের আপন মাই। পেটে ধরিনি তাতে কি মা হওয়া যায় না? আর জানেন মা, আমি আপনার ছেলেকে বিয়ে করেছি শুধুমাত্র এই বাচ্চা দুইটির কথা শুনে। তুমি খুব ভালো, দ্বিতীয়বার আমার ঘরে এত ভালো বউ আসবে ভাবতেই পারিনি। মা, আমি ওদের নিয়ে যাই এখন। আচ্ছা নিয়ে যাও। বাচ্চাদের আমার রুমে এনে শুয়ে দিয়েছি। তারপর খালাম্মাকে কল দিয়ে বলেছি কালকে সকালে যেন আমাদের বাসায় চলে আসে। রাতে খাবার টেবিলে নীলকে মীরার সাথে দেখে আমার খুব কষ্ট হচ্ছিল, তাই না খেয়ে রুমে চলে আসি। আবির খেয়ে দিয়ে রুমে এসে নিচে বিছানা করে ঘুমানোর জন্য। আমি ওনাকে বললাম, আজকে আপনি বাচ্চাদের কাছে ঘুমান, আমি নিচে ঘুমাবো। তার কোনো দরকার নেই। সেটাই যদি হয় নিচে বিছানা করতে হবে না, খাটেই চারজন একসাথে ঘুমাবো। আবিরের নিচে ঘুমাতে অসুবিধা হচ্ছে, তাই কথা না বাড়িয়ে খাটের এক কোনায় শুয়ে পড়ে। তিসমি কান্না করছে, ওকে কোলে নিয়ে রুমের মধ্যে হাঁটছি, তখন আবির বলল, চোখের সামনে প্রাক্তনকে তার বউয়ের সাথে দেখলে অবশ্যই কষ্ট হয়। কথাটা আবির ভুল বলেনি, তবে উনি কি করে নিশ্চিত হচ্ছে যে নীলের সাথে সম্পর্ক ছিল? আমি বুঝি প্রিয় মানুষকে হারানোর কত কষ্ট, তাই তোমার কষ্ট কিছুটা দূর করার জন্য তাকে চোখের সামনে থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। তিসমি ঘুমিয়ে গেছে, ওকে শুয়ে দিয়ে আবিরকে জবাব দিলাম, আপনি কি করে জানেন নীলের সাথে আমার সম্পর্কের কথা, আর কি ব্যবস্থা করেছেন? স্বামীর কাছে অতি সহজে প্রাক্তন ছিল সেটা মেয়েরা স্বীকার করে না, তুমি করলে কেন? আমি তো বলিনি যে নীল আমার প্রাক্তন ছিল, আর ওই যে আপনি বললেন আপনি আমার স্বামী, তাই স্বীকার করতেই পারি। ও আচ্ছা, তবে শোনো, শেষবারের মতো আমি আর ঐশী 3 মাস আগে রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখানে তুমি নীলের সাথে ছিলে, তখন দেখেছিলাম। এক দেখাতে আমাকে মনে রেখেছেন আপনি? নীল তোমার উপর ফুলের তোড়া ছুঁড়ে না মারলে সেদিনের তোমার অসহায় মুখটা মনে থাকতো না। কষ্ট লাগতে দেয়ালের দিকে কাত হলাম, যাতে আমার কষ্ট সাক্ষী কেউ না থাকে। নীলের সাথে সম্পর্ক ছিল 1 বছরেরও, যদি 1 বছর হওয়ার আগে থেকে নীল আমাকে এড়িয়ে চলেছে। 3 মাস আগে আমাদের সম্পর্কের 1 বছর ছিল, সেই দিন রেস্টুরেন্টে নীল আর আমি বসে আছি। নীল আসার পর থেকে ফোন নিয়ে ব্যস্ত। আমি কোনো কথা বললে হুম হ্যাঁ বলে যাচ্ছে। তারপর জোর করে ওর হাত থেকে ফোনটা টেনে নিতে গেলাম। কোন অধিকারে আমার ফোনটা নিলে জানো না কারো পার্সোনাল জিনিসে হাত দিতে নেই? নীল আমাকে বলল, ফোনে কি এমন কাজ করছো যে আমি দেখতে পারবো না? সব কথা তোমার জানার দরকার নেই। আর হ্যাঁ, তোমার সাথে সম্পর্ক সামনের দিকে আগানো যাবে না। কেন? তুমি কি আমাকে ভালোবাসো না? আমি বিদেশ চলে যাচ্ছি। নীলের ফোনে কল আসায় রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাবে, তখন ওর হাতটা ধরে ফুলের তোড়া দিয়েছিলাম, কিন্তু ও অনেক লোকের সামনে আমাকে অপমান করে চলে যায়। আজকে কথাগুলো মনে পড়ে আবারও কষ্ট হচ্ছে। কিছুক্ষণ কেঁদে নিজের কষ্ট হালকা করলাম। সকালে ঘুম থেকে উঠে শাশুড়ি মায়ের সাথে সকালের নাস্তা বানাতে তাকে সাহায্য করছি। তখন বাচ্চার কান্নার শব্দ শুনে রুমে আসতেই বলল, রুমে আসতে এতক্ষণ সময় লাগে? কানে শুনতে পাও না ওরা কাঁদছে? আমি কাজ করতেছিলাম। কি যে কাজ করো আমার জানা আছে। বাচ্চা সামলাতে পারে না, আবার বড় বড় কথা। ওনার কথার উত্তর না দিয়ে মিশমিকে কোলে নিলাম, সাথে সাথে ওর কান্না বন্ধ হয়ে গেল। এই মেয়ে, এই তুমি নিজেকে কি খুব চালাক মনে করো? মিশমিকে নিয়ে চলে গেলে একটু পর তিসমি কাঁদবে, তাতে আমার ঘুম হবে না, তাই তিসমিকে রেখে যাচ্ছ না? না মানে ও তো ঘুমাচ্ছে। ও ঘুমাচ্ছে বললে কি ওকে দেখতে হবে না? যদি আমার মেয়েদের দায়িত্ব না নিতে পারো তাহলে বাড়ি থেকে বিদায় হও। সৎমা আজ পর্যন্ত ভালো হয়নি, আর তো এ যুগে উনি আসছেন যত সব। মিশমি ইসমিকে কোলে নিয়ে রুম থেকে বেরিয়ে গেলাম। সকাল সকাল ওনার খারাপ ব্যবহার, আবার নীলের মুখ দেখা, মনে হয় আমার কলিজায় কেউ যেন ছুরি ধরে আছে। মীরা ঘুম থেকে উঠে আমার কাছে এসে চোখে পানি দেখে বলল, আপু তুই কান্না করছিস কেন? আরে না, চোখে কি যেন পড়েছে। মিথ্যে বলছিস কেন আপু? আবির ভাইয়া তোকে কিছু বলেছে তাই না? কেন শুধু শুধু এই বিয়েটা করলি? এই যে দেখছিস দুটি নাকফুল, তুই তো জানিস ছোট বাচ্চা দেখলে আমার কোলে নিতে ইচ্ছে করে, আর আমি তাকে দেখিয়ে দিতে চাই যে আমিও ভালোই আছি। সে কে ছিল? বাদ দে, তুই একটু ওদের কাছে বস, আমি একটু কাজ শেষ করে তারপর আসছি তোদের কাছে। আচ্ছা ঠিক আছে। কলিং বেলের শব্দ শুনে শাশুড়ি মা দরজা খুলে দিলেন। আমি কাজ শেষ করে ড্রয়িং রুমের দিকে আসতেই দেখি আমার বাবা মা, মীরার বাবা মা এবং নীলের বাবা মা এসেছে। আমার বাবা মাকে দেখে তো আমার ভয় করছে। তারা নীলকে দেখলে তো মীরার সব বিষয়টা জেনে যাবে। এখন কি করব ভেবে পাচ্ছি না। সবার সাথে দেখা না করে আমার নীলের কাছে তাড়াতাড়ি যাওয়া উচিত, ও যাতে আমার বাবা মার সামনে না যায়। কিন্তু না যেয়েও তো উপায় নেই, কি করব কিছুই মাথায় আসতেছে না। আবিরের সাথে নীল ড্রয়িং রুমে প্রবেশ করতেই আমার বাবা বলে উঠলেন, তুমি আমার মেয়েকে ঠকিয়ে মীরাকে বিয়ে করেছো? তোমার লজ্জা থাকা উচিত, যে মেয়েকে ঠকিয়েছ আবার তার বোনকে বিয়ে করো। তোমার বাবা মাকে দেখে তো মনে হয় খুবই ভদ্রলোক, কিন্তু ছেলেকে ঠিক কী করে শিক্ষা দিতে হয় ওনারা মনে হয় তা পারেননি। এসব কি বলছেন? এই ছেলের সাথে ইভার সম্পর্ক ছিল? মীরার মা বললেন, হ্যাঁ, ইভা আমাদের কাছ থেকে কখনো কোনো কিছু লুকিয়ে রাখেনি। ওদের সম্পর্কের কথা জানানোর পর আমি খোঁজ খবর নেই, সব কিছু ভালো শুনি। তারপর বিয়ের ব্যাপারে কথা বলার জন্য পরিবারের কাছে যাব, তখন ইভা জানায় ও নীলকে বিয়ে করবে না। এখন বিয়ে না করার কারণ বুঝলাম, তোমার মতো ছেলেকে বিয়ে না করেই ভালো করেছে আমার মা। নীলের বাবা মা আমার বাবার কথা শুনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ছি ছি, তোমাকে আমার মেয়ের জামাই ভাবতেও লজ্জা লাগে। মীরার বাবা বলল, আঙ্কেল যা হওয়ার হয়ে গেছে, এখন ওদের বিয়েটা মেনে নেন, ওরা সুখী হবে। আবির বলল, অসম্ভব, এই ছেলে এবার ভালোবাসার মূল্যই দেয়নি, ও কি করে সংসারের মূল্য দিবে? মীরার বাবা উত্তর দিল, নীলের অতীত ইভা, বর্তমান মীরা। অতীতের কথা ভেবে বর্তমান নষ্ট করা ঠিক না। আর হ্যাঁ, এখন এবার বিয়ে হয়ে গেছে, ও কিন্তু নীলের জন্য বসে থাকেনি। তাহলে নীল বিয়ে করলে ক্ষতিটা কি? মীরা সব কিছু মেনে নিয়ে সংসার করলে আপনাদের সমস্যা থাকার তো কথা নয়, আবির উত্তর করল। নীলের সাথে আমার সম্পর্কের কথা মীরা জানার পরেও কিছু বলছে না কেন? খুব স্বাভাবিক হয়ে আছে কেন? আমি মীরার পাশে গিয়ে দাঁড়িয়ে বললাম, আমার সাথে একটু এদিকে আয় তো। কেন আপু? আগে আয়, তারপর বলছি। মীরাকে আমার রুমে এনে জিজ্ঞাসা করলাম, নীলের সাথে তুই সংসার করতে চাস? হ্যাঁ চাই, ওকে আমি অনেক ভালোবাসি তো।
আমার সাথে নীলের সম্পর্ক ছিল, সেটা তোকে বলে তোদের মধ্যে কোনো ঝামেলা করতে চাইনি। আমি জানতাম না বাবা মাও আজকে আসবে, নয়তো কখনো কেউ জানতো না আমাদের সম্পর্কের কথা। কিন্তু তুই বিশ্বাস কর, নীল তোকে সত্যিই অনেক ভালোবাসে। আমি তো আগে থেকেই জানতাম তোদের সম্পর্কের কথা। কি, তুই আগে থেকেই জানতিস? না মানে ওই আর কি। মীরা, তুই সত্যি করে বল তো, আমাদের সম্পর্কের কথা জানিস তো? হ্যাঁ জানতাম। তোর সাথে নীলের সম্পর্ক ছিল। নীলকে একদিন কলেজে দেখেছি, তারপর থেকে ওকে আমার ভালো লাগতে শুরু করে। তখন মনে মনে ঠিক করি যেভাবেই হোক নীলকে আমার করে ছাড়বো, কিন্তু ও কিছুতে আমার সাথে সম্পর্কে রাজি হচ্ছে না। তখন আমি সুইসাইড করতে যাই আর ও রাজি হয়ে যায়। কিন্তু সম্পর্কের কিছুদিনের মধ্যে বাবা আমার বিয়ে ঠিক করে। পুরো কথা শোনার আগে মীরার গালে ঠাস ঠাস করে থাপ্পড় দিলাম, সাথে এটাও বললাম, তুই কোনোদিনও আমার সামনে আর আসবি না। নীলের ভুল থাকলেও পুরো দোষ মীরা করেছে। শুধু শুধু নীলকে সবাই খারাপ ভাবছে, এটা হতে দেয়া যাবে না। তাই মীরাকে নিয়ে ড্রয়িং রুমে সবার সামনে গিয়ে বললাম, নীলের কোনো দোষ নেই, একটা ভুল বোঝাবুঝির জন্য এসব হয়েছে। তোমরা কেউ নীলের সাথে খারাপ ব্যবহার করো না। কি এমন ভুল বোঝাবুঝি হয়েছিল যে তার সাথে সম্পর্ক ভেঙে দিয়েছে? মা বললেন, মা, নীলের সাথে সম্পর্ক ওটা পুরনো কথা, এখন আমার সংসার হয়েছে, দুটি বাচ্চা আছে, সব মিলে আমি খুব সুখী আছি। আঙ্কেল আন্টি আপনারা ওদের বিয়ে মেনে নেন, মীরা আপনাদের বাড়ির খুব ভালো বউ হবে। আমি আমার ছেলের হয়ে সবার কাছে ক্ষমা চাচ্ছি, ও যে দোষ করেছে। নীলের বাবা বলল, ব্যাস ব্যাস, আর কিছু বলতে হবে না, কারো কোনো দোষ নেই, সব দোষ আমার ভাগ্যের। আচ্ছা, তোর কথা মেনে নিয়ে ওদের বিয়ে মেনে নিলাম, মীরার বাবা বলল। সবাই চলে যাচ্ছে তখন নীল আমাকে ডেকেছিল, কিন্তু আমি কথা না বলে নিজের রুমে এসে খুব কাঁদলাম। কেন মীরা আমার ভালোবাসার মানুষকে কেড়ে নিল? ওর কি ক্ষতি করেছিলাম এমন করলো আমার সাথে? মীরার কথাগুলো কানে বাজতে থাকে। খুব কষ্ট হচ্ছে, নিজের আপন মানুষ এভাবে ঠকালো। আমার কাঁধে কারো হাত রাখার অনুভূতি পেয়ে পিছনের দিকে তাকিয়ে দেখলাম আবির। যা হওয়ার হয়ে গেছে, এখন থেকে তুমি নতুন জীবন শুরু করবে, দুটি মেয়ের মা, সেটা ভুলে যেও না। আবির কথাটা বলে মিশমি আর তিসমিকে আমার কোলে দিয়ে চলে গেল। আমি মেয়েদের কপালে চুমু দিয়ে আমার বুকের সাথে জাপটে ধরলাম। একটার পর একটা সিগারেট টেনে কি নিজেকে মহাপুরুষ মনে করেন? ঘরে দুইটি বাচ্চা আছে, সেদিকে কোনো খেয়াল নেই আপনার? আবির বারান্দায় দাঁড়িয়ে সিগারেট টেনে যাচ্ছে। আমার কথা শুনে পিছনে ঘুরে তাকাতে ওর হাত থেকে সিগারেট ফেলে দিলাম। তুমি এটা কি করলে? এখন এত রাতে সিগারেট কোথায় পাবো? আর মাত্র একটা সিগারেট আছে। যা করেছি বেশ করেছি, এখন রুমে গিয়ে ঘুমান। মুডটাই খারাপ করে দিলা কিন্তু। আপনার মুড ভালো থাকে নাকি? সবসময় তো গোমরা মুখ নিয়ে ঘুরে বেড়ান।
যতক্ষণ সিগারেটের ধোঁয়া উড়িয়ে ঐশীকে ভুলে থাকি ততক্ষণ আমার ভালো লাগে। সত্যি কি ভুলে থাকা যায়? সারাদিন ভুলে থাকলেও দিন শেষে তাকে মনে পড়বেই। কেন এমন হয়? নিয়তির খেলা, বড্ড নিষ্ঠুর নিয়তি, আপনজনকেও চিনিয়ে দেয়। শোনো, কি বলেন? চিঠিটা পড়ো। মুখে বললেই তো পারেন, আবার চিঠি লেখা কি দরকার ছিল? বেশি কথা বলবা না। বারান্দার লাইট অন করে চেয়ারে বসে চিঠিটা পড়া শুরু করলাম। ইভা, আমি জানি না কি করে বললে তুমি আমাকে ক্ষমা করবে, তবুও প্রথমে বলছি আমাকে ক্ষমা করে দাও। আমি চেয়েছিলাম তোমাকে মীরার ব্যাপারে বলতে, কিন্তু অনেক দেরি হয়ে যায়। তোমাকে ভালোবাসি না, ভালো লাগা ছিল সেটা মীরা আমাকে বারবার বুঝিয়েছে। তবে আমি তোমাকে ভালোবাসি। মীরাকে বিয়ে করার পর বুঝতে পেরেছি, এবং মীরা তোমার খালাতো বোন সেটা বিয়ের পর জানতে পেরেছি। মীরা তোমার মতো করে আমাকে বুঝতে পারে না, তোমার মতো ও কোনোদিন ভালোবাসতে পারবে না। তুমি বিশ্বাস করো, মীরাকে ইচ্ছে করে বিয়ে করিনি। সারা দিন রাত আমাকে কল করে আমার মাথা পাগল করে দিয়েছে। তোমাকে দেখে আমার কষ্ট হয় অনেক বেশি। দুটো দিন তোমার বাসায় আমার যে কতটা কষ্ট হয়েছে তা তোমাকে বলে বোঝাতে পারবো না। তোমাকে আর কিছু বলার ভাষা নেই আমার। শুধু বলবো, তুমি আমার মতো বেইমানের জন্য কষ্ট পেও না, নিজের সংসার নিয়ে ভালো থেকো। চিঠিটা পড়তে আমার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে খুব। কেন আমার সাথে এমনটা হলো? কখনো কারো ক্ষতি করিনি, তাহলে আমার মনে ক্ষত বিক্ষত করলো কেন? আবির আরেকটা সিগারেট খাচ্ছে, সেটা আমার হাতে এনে মুখে দিলাম। সিগারেট একটা টান দিতে কাশতে কাশতে আমার দম বন্ধ হয়ে আসলো। ইভা, তুমি কি পাগল হলে? জানো না সিগারেট কত ক্ষতিকর? আপনিও তো খান, আপনার কিছু হয় না? আমি আর তুমি এক নয়, কষ্টগুলো কিছুটা এক। আবির আমার হাত ধরে রুমে এনে বলল, আমাদের সব কষ্ট ভুলিয়ে দিবে দুইটি ফুল। আমি তো ভুলেই গিয়েছিলাম আমি মা। সন্তানদের জন্য মায়েদের সব কষ্ট ভুলে থাকতে হয়। আমি আর কারোর জন্য কষ্ট পাবো না। চোখের পানি মুছে রান্নাঘরে গিয়ে দুধ হালকা গরম করে ফিটারে ভরে রুমে আসতেই আবির আমাকে দেখে হাসছে। আপনি হাসছেন কেন? রাত 2টো বাজে, এখন ওদের জন্য দুধ গরম করে এনেছো, কিন্তু ওরা তো ঘুমোচ্ছে। ওদের ক্ষুধা লেগেছে। মায়েরা জানে কখন সন্তানের খিদে পায়, বুঝছেন? এতে হাসি পাওয়ার কিছুই না। তাই বুঝি দেখে ওদের ক্ষুধা লেগেছে নাকি? মিশমি আর তিসমি মুখে ফিটার ধরতে ওরা দিব্যি দুধ খাচ্ছে। আবির ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। আমি ওনাকে বললাম, দেখলেন তো, মায়েরা বুঝতে পারে কখন সন্তানের খিদে পায়। সাথে এটাও বুঝলাম যে তুমি অনেক ভালো। আচ্ছা আপনি ঘুমান, সকালে অফিসে যেতে হবে আপনার। বাচ্চাদের খাইয়ে দিয়ে আমিও ঘুমালাম। রাতে প্রচণ্ড গরম লেগেছে, অস্থির লাগছে, তাই সকাল সকাল গোসল করেছি। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে শাড়ির কুচি ঠিক করি, তখন আবির ফ্রেশ হয়ে রুমে এসে আমাকে দেখা মাত্র গালে ঠাস করে থাপ্পড় লাগিয়ে দিয়ে শাড়ির আঁচল ঘাড় থেকে ফেলে দিল।